কখনো কি ভেবেছেন আপনার হাতে থাকা স্মার্টফোন, বৈদ্যুতিক গাড়ি, এমনকি বিভিন্ন দেশের সর্বাধুনিক যুদ্ধবিমান ও সামরিক অস্ত্র কিভাবে তৈরি হয়? এইসব প্রযুক্তি তৈরিতে প্রয়োজন কিছু সূক্ষ্ম কিন্তু অত্যন্ত শক্তিশালী উপাদান। হ্যাঁ, আমরা বলছি রেয়ার আর্থ এলিমেন্টসের কথা, যা অনেকগুলো খনিজ উপাদানের সমষ্টি। একসময় শিল্প বিপ্লবের প্রাণ ছিল তেল, তেমনি রেয়ার আর্থ হল আধুনিক প্রযুক্তির প্রাণ। ফলে বর্তমান বিশ্ব রাজনীতির নতুন অঙ্গনে পরিণত হয়েছে রেয়ার আর্থ এলিমেন্ট। এখন প্রশ্ন উঠছে, এই উপাদানগুলো কি সত্যি ভবিষ্যতে বিশ্বযুদ্ধের কারণ হতে পারে? রেয়ার আর্থ এলিমেন্টসের গোপন শক্তি, এর ব্যবহার, বাজার এবং ভূরাজনৈতিক গুরুত্ব নিয়ে বিস্তারিত থাকছে আজকের এই প্রতিবেদনে। রেয়ার আর্থ এলিমেন্ট, যাকে সংক্ষেপে বলা হয় REES, যা ১৭টি খনিজ উপাদানের একটি গ্রুপ। এর মধ্যে ১৫টি ল্যান্থানাইট, একটি স্ক্যান্ডিয়াম ও একটি ইট্রিয়াম নামের খনিজ পদার্থ অন্তর্ভুক্ত। আর এগুলোই বর্তমান আধুনিক প্রযুক্তির মেরুদণ্ড হিসেবে কাজ করছে, যা সাধারণ চোখে দেখা যায় না, তবুও আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। রেয়ার আর্থ এলিমেন্টস দ্বারা নির্মিত প্রযুক্তির মধ্যে অন্যতম হল ইলেকট্রনিক্স ও যোগাযোগ প্রযুক্তি খাতে টিভি ও LED screen, speaker, headphone, hard ড্রাইভের শক্তিশালী ম্যাগনেট, ফাইবার অপটিক্স এবং লেজার। শক্তি ও পরিবেশগত এনার্জি বা গ্রিন টেক প্রযুক্তি খাতে উইন্ড টারবাইন, ইলেকট্রনিক গাড়ির মোটর, সোলার প্যানেল, হাইব্রিড গাড়ির ব্যাটারি এবং পেট্রোলিয়াম রিফাইনিং। প্রতিরক্ষা ও মহাকাশ প্রযুক্তি খাতে ক্ষেপণাস্ত্র guided system, rocket engine, laser অস্ত্র, নিউক্লিয়ার কন্ট্রোল রড, পারমাণবিক ব্যাটারি, মহাকাশ প্রযুক্তি ইত্যাদি। চিকিৎসা ও স্বাস্থ্য প্রযুক্তি খাতে MRI contrast agent, X-ray যন্ত্র, মেডিকেল লেজার সার্জারি ইত্যাদি। এই সকল সর্বাধুনিক প্রযুক্তি তৈরিতে রেয়ার আর্থ এলিমেন্টসের কোনো বিকল্প নেই। চলতি বছরের জানুয়ারিতে মার্কিন ভূতাত্ত্বিক জরিপের এক পরিসংখ্যানে দেখা যায়, এই উপাদানগুলোর উৎপাদনে শীর্ষে থাকা দেশের তালিকায় আছে চীন, যুক্তরাষ্ট্র, Myanmar, Australia, Nigeria, Thailand, Bharat, Russia, Madagascar এবং ভিয়েতনাম। রেয়ার নাম থাকা সত্ত্বেও এই উপাদানগুলো প্রকৃতিতে বিরল নয়। পাহাড়, মাটি, এমনকি সমুদ্রের তলদেশেও এগুলোর প্রচুর পরিমাণে উপস্থিতি আছে। কিন্তু এগুলোকে খনিজ থেকে আলাদা করে প্রযুক্তিতে ব্যবহারযোগ্য করা একটি জটিল ও ব্যয়বহুল প্রক্রিয়া। তাছাড়া এই প্রক্রিয়ায় বিপুল পরিমাণ বিষাক্ত বর্জ্য এবং কিছু রেডিও অ্যাক্টিভ পদার্থ তৈরি হয়। ১৮৮০ থেকে ৯০-এর দশকে পরিবেশ রক্ষার জন্য পশ্চিমা দেশগুলো কঠোর নিয়ম চালু করলে এ সকল খনিজ উপাদানগুলোর উৎপাদন এক প্রকার থমকে যায়। এই সুযোগ কাজে লাগায় চীন। পরিবেশ ও জনস্বাস্থ্য উপেক্ষা করে তারা ব্যাপক উৎপাদন শুরু করে। ফলাফল, বিশ্ব রেয়ার আর্থ উৎপাদনের প্রায় ৭০% এবং প্রক্রিয়াকরণের ৯০% নিয়ন্ত্রণ করছে চীন। দেশটি প্রায় ৯৫% রেয়ার আর্থ এলিমেন্ট সরবরাহ করার মধ্য দিয়ে পশ্চিমা দেশগুলোকে চীনের উপর এক প্রকার নির্ভরশীল করে তুলেছে।
2010 সালে একটি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে চীন হঠাৎ করে জাপানে রেয়ার আর্থ এলিমেন্টের রপ্তানি সাময়িকভাবে বন্ধ ঘোষণা করে। এই ঘটনার পর যুক্তরাষ্ট্র ও তার মিত্র দেশগুলো নড়ে চড়ে বসে, কারণ পশ্চিমা সামরিক শক্তি চীনের রেয়ার আর্থ এলিমেন্টের উপর ব্যাপকভাবে নির্ভরশীল। ভবিষ্যতে চীন যদি এ সকল উপাদানের রপ্তানি বন্ধ করে দেয়, তবে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের সামরিক সক্ষমতা হুমকির মুখে পড়তে পারে। ফলে যুক্তরাষ্ট্র স্বনির্ভরতার পথে আবারও হাঁটা শুরু করে। ক্যালিফোর্নিয়ার মাউন্টেন পাস খনি পুনরায় চালু করে এবং অস্ট্রেলিয়ার লাইনাস কর্পোরেশনে ব্যাপক বিনিয়োগ বাড়িয়ে দেয় দেশটি। এই কোম্পানিটি দীর্ঘদিন ধরে জাপানে রেয়ার আর্থ সরবরাহ করে আসছে, ফলে চীনের উপর নির্ভরতা কিছুটা হলেও কমেছে। তবে যুক্তরাষ্ট্র এখন নজর দিয়েছে গ্রিনল্যান্ডে, যেখানে বিপুল পরিমাণে রেয়ার আর্থ মজুদ রয়েছে। এমনকি ট্রাম্প প্রশাসন কিছুদিন আগে গ্রিনল্যান্ড কিনে নেয়ার প্রস্তাবও দিয়েছিল, কিন্তু তা সফল হয়নি। সম্প্রতি যুক্তরাষ্ট্র ইউক্রেনের সঙ্গে ভূগর্ভস্থ খনিজ উপাদান নিয়েও একটি চুক্তি করেছে। একদিকে যুদ্ধরত ইউক্রেন রেয়ার আর্থে সমৃদ্ধ হলেও দেশটির প্রয়োজন সামরিক সহায়তা, অপরদিকে যুক্তরাষ্ট্র সেখানে বিনিয়োগ করে নিজেদের রেয়ার আর্থ এলিমেন্ট সরবরাহ নিশ্চিত করতে চাইছে। তবে প্রকল্পটি কতটা সফল হবে তা এখনও নিশ্চিত নয়। বিশেষজ্ঞরা বলছেন, রেয়ার আর্থ এলিমেন্ট এখন আর শুধু খনিজ পদার্থ নয়, বরং এটি এখন গভীর ভূরাজনৈতিক অস্ত্রে পরিণত হয়েছে। ফলে পশ্চিমারা এর বাজার দখল নিতে মরিয়া হয়ে উঠেছে, অথচ চীন এরই মধ্যেই এর সিংহভাগ বাজার দখল করে বসে আছে। তাই ভূতাত্ত্বিক ও সামরিক বিশ্লেষকরা মনে করছেন, আগামী দিনে শুধু আধুনিক প্রযুক্তির অস্ত্র নয়, বরং রেয়ার আর্থ এলিমেন্টস হতে পারে বিশ্ব রাজনীতিতে নতুন লড়াইয়ের কেন্দ্র। ওয়ালিউল হাসানাত, Jugantor News.